পরিবারে কে কে আছে, কে কি কাজ করে সে বিষয় নিয়ে বিস্তারিত, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিও আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। তোমার দেশ কোথায় আরবিতে বলে ইনতা বিলাদ ওয়েন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ওয়েন অর্থ হচ্ছে কোথায়। তাহলে আমরা শিখলাম ইনতা বিলাদ ওয়েন অর্থ হচ্ছে তোমার দেশ কোথায়। কাম সানা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর ধরে আসো এখানে। কত বছর ধরে আসো এখানে আরবিতে বলে কাম সানা মজুদ হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর, কাম সানা কত বছর, মজুদ অর্থ হচ্ছে আসি বা আসো, হেনা অর্থ হচ্ছে এখানে, মজুদ হেনা এখানে আসো। তাহলে আমরা শিখলাম কাম সানা মজুদ হেনা অর্থ হচ্ছে কত বছর ধরে আসো এখানে। ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। তোমার পরিবার আছে নাকি নাই আরবিতে বলে ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে, ইনতা আহেলা ফি তোমার পরিবার আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে নাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা আহেলা ফি ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার পরিবার আছে নাকি নাই। নাম আনা আহেলা ফি অর্থ হচ্ছে হ্যাঁ আমার পরিবার আছে। হ্যাঁ আমার পরিবার আছে আরবিতে বলে নাম আনা আহেলা ফি। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, নাম আনা হ্যাঁ আমার, আহেলা অর্থ হচ্ছে পরিবার, ফি অর্থ আছে, আহেলা ফি পরিবার আছে। তাহলে আমরা শিখলাম নাম আনা আহেলা ফি অর্থ হচ্ছে হ্যাঁ আমার পরিবার আছে বা হ্যাঁ আমার ফ্যামিলি আছে। মিন মিন মজুদ ইনতা বেইত অর্থ হচ্ছে কে কে আছে তোমার বাড়িতে। কে কে আছে তোমার বাড়িতে আরবিতে বলে মিন মিন মজুদ ইনতা বেইত। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে বা কার, মিন মিন কে কে, মজুদ অর্থ হচ্ছে আছে, মিন মিন মজুদ কে কে আছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বেইত অর্থ হচ্ছে বাড়ি, ইনতা বেইত তোমার বাড়িতে। তাহলে আমরা শিখলাম মিন মিন মজুদ ইনতা বেইত অর্থ হচ্ছে কে কে আছে তোমার বাড়িতে। বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি অর্থ হচ্ছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে। বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে আরবিতে বলে বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি। এখানে বেত অর্থ হচ্ছে বাড়ি, ফি অর্থ আছে, বেত ফি বাড়িতে আছে, মামা বাবা অর্থ হচ্ছে মা বাবা, বাবাকে আরবিতে বাবাই বলে আর মামা অর্থ মা। ইতনেন অর্থ হচ্ছে দুই, আকু অর্থ হচ্ছে ভাই, ইতনেন আকু দুই ভাই, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, উক্তি অর্থ হচ্ছে বোন, ওয়াহেদ উক্তি এক বোন। তাহলে আমরা শিখলাম বেত ফি বাবা মামা ইতনেন আকু ওয়াহেদ উক্তি অর্থ হচ্ছে বাড়িতে বাবা মা ও দুই ভাই এক বোন আছে।
বাবা আকু মাফি সুগুল অর্থ হচ্ছে বাবা ভাইয়েরা কাজ করে না। বাবা ভাইয়েরা কাজ করে না আরবিতে বলে বাবা আকু মাফি সুগুল। এখানে বাবা আকু অর্থ হচ্ছে বাবা বা ভাইয়েরা, বা আকু অর্থ ভাই, বাবা আকু বাবা ভাইয়েরা, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি সুগুল কাজ নাই বা কাজ করে না। তাহলে আমরা শিখলাম বাবা আকু মাফি সুগুল অর্থ হচ্ছে বাবা ভাইয়েরা কাজ করে না। বাবা উমর জিয়াদা অর্থ হচ্ছে বাবার বয়স বেশি। বাবার বয়স বেশি আরবিতে বলে বাবা উমর জিয়াদা। এখানে বাবা অর্থ হচ্ছে বাবই, উমর অর্থ হচ্ছে বয়স, বাবা উমর বাবার বয়স, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম বাবা উমর জিয়াদা অর্থ হচ্ছে বাবার বয়স বেশি। লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ অর্থ হচ্ছে না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ। না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ আরবিতে বলে লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ। এখানে লা অর্থ হচ্ছে না, বাবা অর্থ হচ্ছে বাবই, লা বাবা না বাবা, মাই অর্থ হচ্ছে না বা না, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, মা একদার পারবে না, সুগুল অর্থ হচ্ছে কাজ, হুয়া অর্থ হচ্ছে সেবা, তিনি মারিদ অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল, হুয়া মারিদ তিনি অসুস্থ। তাহলে আমরা শিখলাম লা বাবা মা একদার সুগুল হুয়া মারিদ অর্থ হচ্ছে না বাবা কাজ করতে পারবে না, তিনি অসুস্থ। ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো আরবিতে বলে ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা। এখানে ইয়ানি অর্থ হচ্ছে মানে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইয়ানি ইনতা মাসুল মানে তুমি দায়িত্ব, আলহিন অর্থ হচ্ছে এখন, আহেলা অর্থ হচ্ছে পরিবার, আলহিন আহেলা এখন পরিবারের। তাহলে আমরা শিখলাম ইয়ানি ইনতা মাসুল আলহিন আহেলা অর্থ হচ্ছে মানে তুমি এখন পরিবারের দায়িত্বে আছো। আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে হ্যাঁ এখন সবকিছুর দায়িত্ব আমার। হ্যাঁ এখন সবকিছুর দায়িত্ব আমার আরবিতে বলে আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আলহিন অর্থ হচ্ছে এখন, আইওয়া আলহিন হ্যাঁ এখন, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সবকিছু, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাসুল আনা আমার দায়িত্ব। তাহলে আমরা শিখলাম আইওয়া আলহিন কুল্লু শাই মাসুল আনা অর্থ হচ্ছে হ্যাঁ এখন সবকিছুর দায়িত্ব আমার। মাফি কোফ আল্লাহ কারিম অর্থ হচ্ছে ভয় নেই আল্লাহর ভরসা। ভয় নেই আল্লাহর ভরসা আরবিতে বলে মাফি কোফ আল্লাহ কারিম। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, কোফ অর্থ হচ্ছে ভয়, মাফি কোফ ভয় নেই, আল্লাহ কারিম অর্থ হচ্ছে আল্লাহর ভরসা। তাহলে আমরা শিখলাম মাফি কোফ আল্লাহ কারিম অর্থ হচ্ছে ভয় নেই আল্লাহর ভরসা। আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন। আল্লাহ বরকত দিবেন আরবিতে বলে আল্লাহ আতিক বারাকা। এখানে আল্লাহ আতিক অর্থ হচ্ছে আল্লাহ দিবেন, বারাকা অর্থ হচ্ছে বরকত। তাহলে আমরা শিখলাম আল্লাহ আতিক বারাকা অর্থ হচ্ছে আল্লাহ বরকত দিবেন।
ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। তুমি বিয়ে করো নাই আরবিতে বলে ইনতা মাফি সাউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, সাউই অর্থ হচ্ছে করা বা করো, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে, সাউই জাওয়াজ বিয়ে করা। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি সাউই জাওয়াজ অর্থ হচ্ছে তুমি বিয়ে করো নাই। লা মু জাওয়াজ অর্থ হচ্ছে না বিয়ে করি নাই। না বিয়ে করি নাই আরবিতে বলে লা মু জাওয়াজ। এখানে লা অর্থ হচ্ছে না, মু অর্থ হচ্ছে না বানাই, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে করা। তাহলে আমরা শিখলাম লা মু জাওয়াজ অর্থ হচ্ছে না বিয়ে করি নাই। সাদিক মাফি জালান অর্থ হচ্ছে বন্ধু রাগ করো না। বন্ধু রাগ করো না আরবিতে বলে সাদিক মাফি জালান। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, মাফি অর্থ হচ্ছে না বানাই, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম সাদিক মাফি জালান অর্থ হচ্ছে বন্ধু রাগ করো না। আনা সওয়াল কাতির অর্থ হচ্ছে আমি অনেক বেশি প্রশ্ন করি। আমি অনেক বেশি প্রশ্ন করি আরবিতে বলে আনা সওয়াল কাতির। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সওয়াল অর্থ হচ্ছে প্রশ্ন করা, কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর বা বেশি। তাহলে আমরা শিখলাম আনা সওয়াল কাতির অর্থ হচ্ছে আমি অনেক বেশি প্রশ্ন করি। মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে। দেশে কবে ছুটিতে যাবে আরবিতে বলে মিতারু ইজাজা বিলাদ। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মিতারু কবে যাবে, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, বিলাদ অর্থ হচ্ছে দেশ, ইজাজা বিলাদ দেশে ছুটিতে। তাহলে আমরা শিখলাম মিতারু ইজাজা বিলাদ অর্থ হচ্ছে দেশে কবে ছুটিতে যাবে বা দেশে কখন ছুটিতে যাবে। ইনশাআল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ পরের মাসে। ইনশাআল্লাহ পরের মাসে আরবিতে বলে ইনশাআল্লাহ বাদ সাহার। এখানে বাদ অর্থ হচ্ছে পরে, সাহার অর্থ হচ্ছে মাস। তাহলে আমরা শিখলাম ইনশাআল্লাহ বাদ সাহার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ পরের মাসে। আনারু ইয়াল্লা মার সালাম অর্থ হচ্ছে আমি যাচ্ছি আল্লাহ হাফেজ। আমি যাচ্ছি আল্লাহ হাফেজ আরবিতে বলে আনারু ইয়াল্লা মার সালাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাচ্ছি, আনারু আমি যাচ্ছি, ইয়াল্লা অর্থ হচ্ছে সোলা বা আরব কান্ট্রিতে পাই বলে থাকে, তাড়াহুড়ার ক্ষেত্রে বলে বা এমনিতেও বলে থাকে ইয়াল্লা, এটা বেশিরভাগ ব্যবহার হয়। আর মারসালাম বলা হয় যখন লাস্ট টাইমে কথা কোয়ার শেষে যাওয়ার ক্ষেত্রে বিদায়ের ক্ষেত্রে বলা হয় যে মারসালাম, যে আল্লাহ হাফেজ বা খুদা হাফেজ বা শেষ। কাইফা হালেক অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন আরবিতে বলে আনতা কাইফা হালেক। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, কাইফা অর্থ হচ্ছে কেমন, কাইফা বা কেফ বা কেবল বা কাইফা অর্থ হচ্ছে কেমন, হালেক অর্থ হচ্ছে আছেন বা অবস্থা। তাহলে আমরা শিখলাম আনতা কাইফা হালেক অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ আনা জৈন অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনা জেইন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেইন অর্থ হচ্ছে ভালো। আনা জেইন আমি ভালো আছি, যে আলহামদুলিল্লাহ আনা জেইন আল্লাহর দয়ায় বা আল্লাহর মেহরবানিতে আমি ভালো আছি। হাদা কেম ফুলুস অর্থ হচ্ছে এটা কত টাকা। এটা কত টাকা বা এটার দাম কত আরবিতে বলে হাদা কেম ফুলুস। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, কেম বা কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম হাদা কেম ফুলুস অর্থ হচ্ছে এটা কত টাকা বা এটার দাম কত। আনা আবগা হাদা অর্থ হচ্ছে আমার এটা লাগবে। আমার এটা লাগবে আরবিতে বলে আনা আবগা হাদা। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার বা প্রয়োজন বা চাই, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম আনা আবগা হাদা অর্থ হচ্ছে আমার এটা লাগবে বা আমি এটা চাই, বা আনা আবগা রিদ আমি এটা চাই, বা আনা হাদা এবি অর্থ হচ্ছে আমি এটা চাই। হাদা জিয়াদা মাররা গালি অর্থ হচ্ছে এটা খুব বেশি দামি। এটা খুব বেশি দামি আরবিতে বলে হাদা জিয়াদা মাররা গালি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি, মাররা অর্থ হচ্ছে খুব, গালি অর্থ হচ্ছে দামি, মাররা গালি খুব দামি। তাহলে আমরা শিখলাম হাদা জিয়াদা মাররা গালি অর্থ হচ্ছে এটা খুব বেশি দামি, বা এতটুকু বললে হবে হাদা মাররা গালি এটা খুব বেশি দামি। আলহিন তানি মাকান শুফ অর্থ হচ্ছে এখন অন্য জায়গায় দেখবো। এখন অন্য জায়গায় দেখবো আরবিতে বলে আলহিন তানি মাকান শুফ। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, তানি অর্থ হচ্ছে অন্য, আলহিন তানি এখন অন্য, মাকান অর্থ হচ্ছে জায়গা, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখবো, মাকান সুফ জায়গা দেখবো। তাহলে আমরা শিখলাম আলহিন তানি মাকান সুফ অর্থ হচ্ছে এখন অন্য জায়গা দেখবো বা এখন অন্য জায়গা দেখবো। তানি মাররা সুফ অর্থ হচ্ছে আরেকবার দেখো। আরেকবার দেখো আরবিতে বলে তানি মাররা সুফ। এখানে তানি অর্থ হচ্ছে অন্য বা আরেক, মাররা অর্থ হচ্ছে বার, তানি মাররা আরেকবার বা অন্যবার, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো। তাহলে আমরা শিখলাম তানি মাররা সুফ অর্থ হচ্ছে আরেকবার দেখো। হাদা ফি জেইন অর্থ হচ্ছে এটা ভালো। এটা ভালো আরবিতে বলে হাদা ফি জেইন। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, জেইন অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম হাদা ফি জেইন অর্থ হচ্ছে এটা ভালো। কেম হাব্বা রিদ অর্থ হচ্ছে কয়টা লাগবে। কয়টা লাগবে বা কয় পিস লাগবে আরবিতে বলে কেম হাব্বা রিদ। এখানে কেম বা কাম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে পিস, রিদ অর্থ হচ্ছে চাই বা লাগবে, বা এবি অর্থ হচ্ছে চাই বা লাগবে। তাহলে আমরা শিখলাম কেম হাব্বা রিদ বা কেম হাব্বা এবি অর্থ হচ্ছে কয়টা লাগবে বা কয় পিস লাগবে। অনেকে অনেক ভাবে বলে। জিব কামসা হাব্বা অর্থ হচ্ছে 5 পিস দাও। 5 পিস দাও আরবিতে বলে জিব কামসা হাব্বা। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও বা দাও, বা আতি অর্থ হচ্ছে দাও বা দাও, কামসা অর্থ হচ্ছে 5, হাব্বা অর্থ হচ্ছে পিস, কামসা হাব্বা 5 পিস। তাহলে আমরা শিখলাম জিব কামসা হাব্বা অর্থ হচ্ছে 5 পিস দাও।
হাবিবি ক্যাম্পুলুস স্যান্ডউইচ অর্থ হচ্ছে প্রিয় স্যান্ডউইচের দাম কত। প্রিয় স্যান্ডউইচের দাম কত আরবিতে বলে হাবিবি ক্যাম্পুলুস স্যান্ডউইচ। এখানে হাবিবি অর্থ হচ্ছে প্রিয় বা বন্ধু, কেম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, ক্যাম ফুলুস কত টাকা। তাহলে আমরা শিখলাম হাবিবি ক্যাম ফুলুস স্যান্ডউইচ অর্থ হচ্ছে প্রিয় স্যান্ডউইচের দাম কত। আতি আশারা হাব্বা স্যান্ডউইচ অর্থ হচ্ছে 10 পিস স্যান্ডউইচ দেন। 10 পিস স্যান্ডউইচ দেন আরবিতে বলে আতি আশারা হাব্বা স্যান্ডউইচ। এখানে আতি অর্থ হচ্ছে দেওয়া বা দেন, আশারা অর্থ হচ্ছে 10, হাব্বা অর্থ হচ্ছে পিস, আশারা হাব্বা 10 পিস। তাহলে আমরা শিখলাম আতি আশারা হাব্বা স্যান্ডউইচ অর্থ হচ্ছে 10 পিস স্যান্ডউইচ দেন বা 10টা স্যান্ডউইচ দেন। ইন্তেজার কামসা দিকে অর্থ হচ্ছে 5 মিনিট অপেক্ষা করুন। 5 মিনিট অপেক্ষা করুন আরবিতে বলে ইন্তেজার কামসা দিকিগা। এখানে ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা, কামসা অর্থ হচ্ছে 5, দিকিগা অর্থ হচ্ছে মিনিট, কামসা দিকিগা 5 মিনিট। তাহলে আমরা শিখলাম ইন্তেজার কামসা দিকিগা অর্থ হচ্ছে 5 মিনিট অপেক্ষা করুন। আন্তা আক্কেল মিন্নি অর্থ হচ্ছে আপনি এখানে খাবেন। আপনি এখানে খাবেন আরবিতে বলে আন্তা আক্কেল মিন্নি। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খাবেন, মিন্নি অর্থ হচ্ছে এদিকে বা এখানে। তাহলে আমরা শিখলাম আন্তা আক্কেল মিন্নি অর্থ হচ্ছে আপনি এখানে খাবেন। লা আতি আনা পার্সেল অর্থ হচ্ছে না আমাকে পার্সেল করে দাও। না আমাকে পার্সেল করে দাও আরবিতে বলে লা আতি আনা পার্সেল। এখানে লা অর্থ হচ্ছে না, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, আমাকে আনা পার্সেল আমাকে পার্সেল। তাহলে আমরা শিখলাম লা আতি আনা পার্সেল অর্থ হচ্ছে না আমাকে পার্সেল করে দাও বা আমাকে প্যাকেটিং করে দাও। হাদা আকেল জেন ওয়াল্লা মুজেন অর্থ হচ্ছে এই খাবার ভালো নাকি ভালো না। এই খাবার ভালো নাকি ভালো না আরবিতে বলে হাদা আকেল জেন ওয়াল্লা মুজেন। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, আকেল অর্থ হচ্ছে খাওয়া, জেন অর্থ হচ্ছে ভালো, হাদা আকেল জেন এই খাবার ভালো, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মুজেন অর্থ হচ্ছে ভালো না, ওয়াল্লা মুজেন নাকি ভালো না। তাহলে আমরা শিখলাম হাদা আকেল জেন ওয়াল্লা মুজেন অর্থ হচ্ছে এই খাবার ভালো নাকি ভালো না। আনা রিদ খবুজ অর্থ হচ্ছে আমার রুটি দরকার। আমার রুটি দরকার বা আমি রুটি চাই আরবিতে বলে আনা রিদ খবুজ বা আনা এবি খবুজ। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্য অর্থ হচ্ছে আমার, রিদ অর্থ হচ্ছে চাই বা দরকার বা লাগবে, বা এবি অর্থ হচ্ছে চাই বা দরকার, বা এবগা অর্থ হচ্ছে লাগবে, কবুজ অর্থ হচ্ছে রুটি। তাহলে আমরা শিখলাম আনা রিদ কবুজ অর্থ হচ্ছে আমার রুটি দরকার। অনেকে অনেক ভাবে বলে। মাইফি অর্থ হচ্ছে পানি আছে। পানি আছে আরবিতে বলে মাইফি বা মাইফি মজুদ। এখানে মাই অর্থ হচ্ছে পানি, ফি অর্থ আছে, মাইফি অর্থ হচ্ছে পানি আছে।
নাম মাই মজুদ অর্থ হচ্ছে হ্যাঁ পানি আছে। হ্যাঁ পানি আছে আরবিতে বলে নাম মাই মজুদ। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, মাই অর্থ হচ্ছে পানি, মজুদ অর্থ হচ্ছে আছে, মাই বা ময়া অর্থ হচ্ছে পানি। নাম মাই মজুদ অর্থ হচ্ছে হ্যাঁ পানি আছে। কেম হাব্বা মাই রিদ অর্থ হচ্ছে কত পিস পানি লাগবে। কত পিস পানি লাগবে আরবিতে বলে কেম হাব্বা মাই রিদ। এখানে কেম অর্থ হচ্ছে কত, হাব্বা অর্থ হচ্ছে পিস, কেম হাব্বা কত পিস, মাই বা ময়া অর্থ হচ্ছে পানি, রিদ অর্থ হচ্ছে চাও বা চাই, মাই রিদ পানি চাই বা পানি লাগবে। তাহলে আমরা শিখলাম কেম হাব্বা মাই রিদ অর্থ হচ্ছে কত পিস পানি লাগবে বা কত পিস পানি চাই। রিদ হারারা ওয়াল্লা বারিদ মাই অর্থ হচ্ছে গরম নাকি ঠান্ডা পানি দরকার। গরম নাকি ঠান্ডা পানি দরকার আরবিতে বলে রিদ হারারা ওয়াল্লা বারিদ মাই। এখানে রিদ অর্থ হচ্ছে চাওয়া বা দরকার, হারারা অর্থ হচ্ছে গরম, রিদ হারারা গরম দরকার নাকি গরম চাই, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা, ওয়াল্লা বারিদ নাকি ঠান্ডা, মাই অর্থ হচ্ছে পানি। তাহলে আমরা শিখলাম রিদ হারারা ওয়াল্লা বারিদ মাই অর্থ হচ্ছে গরম নাকি ঠান্ডা পানি দরকার বা গরম নাকি ঠান্ডা পানি চাই। কেম ফুলুস অর্থ হচ্ছে কত টাকা। কত টাকা আরবিতে বলে কেম ফুলুস। কেম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, কেম ফুলুস কত টাকা বা কাম ফুলুস অর্থ হচ্ছে কত টাকা। তালাতা মিয়া বাইশা অর্থ হচ্ছে 300 পয়সা। 300 পয়সা আরবিতে বলে তালাতা মিয়া বাইশা। এখানে তালাতা মিয়া অর্থ হচ্ছে 300, বাইশা অর্থ হচ্ছে পয়সা, তালাতা মিয়া বাইশা অর্থ হচ্ছে 300 পয়সা। এ বিষয়ে তালিম অর্থ হচ্ছে একটু শিখতে চাই। একটু শিখতে চাই আরবিতে বলে এ বিষয়ে তালিম। এখানে এ অর্থ হচ্ছে চাওয়া বা চাই বা রিদ অর্থ হচ্ছে চাই, সাইয়া অর্থ হচ্ছে একটু, তালিম অর্থ হচ্ছে শিখানো বা শিখিয়ে দেওয়া। তাহলে আমরা শিখলাম এ বিষয়ে তালিম অর্থ হচ্ছে একটু শিখতে চাই বা রিদ সাইয়া তালিম অর্থ হচ্ছে একটু শিখতে চাই। উইস ফি দাখিল অর্থ হচ্ছে ভিতরে কি আছে। ভিতরে কি আছে আরবিতে বলে উইস ফি দাখিল। এখানে উইশ অর্থ হচ্ছে কি বা ইয়াস অর্থ হচ্ছে কি, ফি অর্থ আছে, উইশ ফি অর্থ হচ্ছে কি আছে, দাখিল অর্থ হচ্ছে ভিতরে বা জোয়া এর অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম উইশ ফি দাখিল বা ইয়াস ফি দাখিল অর্থ হচ্ছে ভিতরে কি আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।